শুভ সকাল বন্ধুরা, welcome back to my channel Bulli lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই খুব ভালো আছো, আর আমি তো একদম বিন্দাস আছি। এখন বাজে সকাল ওই সাড়ে নটা, আর আজকে আর একদম সকাল থেকে ব্লগটা স্টার্ট করিনি, তার কারণ আমি দেখলাম যে একটু বেলা থেকে স্টার্ট করব। আর আজকে ঝকঝকে ঝকঝকে রোদ উঠেছে, তাই ভাবলাম যে কতগুলো মাখানো ছিল, মানে দু তিন দিন ধরে পরছি, সেগুলো ধরো খুলে খুলে রেখে দিচ্ছি, কারণ বৃষ্টির জন্য তো সবটা ভেজানো সম্ভব ছিল না। কারণ ভেজালেই অ্যাকচুয়ালি মেলবো কোথায়, আর না মেললেই সেই একটা আলাদা বিচ্ছিরি একটা গ্যাস হয়ে যাবে। তার জন্য আর কি জিনিস না ভিজিয়ে স্নান করে করে ছেড়ে ছেড়ে রেখে দিচ্ছিলাম, আর সেগুলোই অনেক কটা জমে গেছিলো। আর ওদিকে মাও চলে এসছে ছাগল নিয়ে আমি কাজ করতে করতে। তো সমস্ত কাজ মোটামুটি সারা, আর তেমন কিছু তোমাদের সাথে শেয়ার করলাম না, কারণ প্রত্যেক দিনই তো একই রকম কাজ শেয়ার করি, তো তোমাদেরও হয়তো বোর ফিল হবে, তাই ভাবলাম যে থাক আজকে আর তেমনভাবে কিছু শেয়ার করব না, আজ এই টুকটাক শেয়ার করব তোমাদের সাথে। আর রোদ উঠেছিল বলে মা সকালবেলাতেই আগেকার দিনে কতগুলো ভিজা ছিল আর সেইগুলো আর কি মেলে দিয়েছিল, আর অনেকটাই শুকিয়ে গেছিলো আমি মেলতে মেলতে, তাই ওগুলো সরিয়ে নড়িয়ে দিলাম, তারপর আমি ভিজেগুলো মেলে দিলাম। আর আমার আজ এক বালতি কাচাকুচি হয়েছিল, নিচেও কিছুটা মেলেছি আর ওপরেও কিছুটা মেললাম। ওপরে যেন আর একটা তার টাঙাতে হবে।
দুটো দড়ি অ্যাকচুয়ালি ছিল, কী হয়েছে বলো তো, ওটা তো কাপড়ের দড়ি ছিল, তার জন্য বারবার ছিঁড়ে যাচ্ছে। দুবার না তিনবার টাঙিয়েছি, তো ওই যতবার টাঙাই ততবারই ছিঁড়ে যায় একটু হাওয়া দেওয়ার পরই। তাই ভাবলাম যে আর টাঙাবো না, একটা লাইলনের দড়ি কিনে আনবো বাজার থেকে, তারপর টাঙাবো। কিন্তু টাইমটাই হচ্ছে না, বাজারের মধ্যেই থাকি কিন্তু তাও টাইম হয় না। তো এত টাইমের অভাব আমার আজকাল, কী আর বলবো বলো। কাজ করতে করতে সত্যি নিজের জন্যই টাইম পাই না, তা আবার অন্য কিছু কেনার জন্য কী করে টাইম পাবো। আর এখন তো হবেই না, কারণ প্রচুর কাজের চাপ বেড়েছে। আর দেখো সমস্ত কাজ বাজ সেরে আমি এখন চলে এসেছি পুকুরে বাসন মাজতে। তো কী বলতো, জল অনেকটা বেড়ে গেছে, পরিষ্কার জল, তাই ভাবলাম যে কলের জন্য ওয়েট করে লাভ নেই, কলে তো ভিড় ছিল, আর ওয়েট করতে করতে আমার অনেকটা এদিকে দেরি হয়ে যাবে কাজে যেতে, তাই এদিকে পুকুরেই বাসনটা আমি ধুয়ে নিলাম। আর সমস্তটা অভ্যাস আমার আছে, এমনটা না যে কিছুই অভ্যাস নেই। তো স্নান টান করে চলে এসেছি, আর এখন খাওয়া দাওয়াটা সেরে নিচ্ছি। দেখো মাথা আঁচড়ানোরও টাইম পাইনি, ওই যে শ্যাম্পু করে গুটিয়ে রেখেছিলাম, তারপর অতি আর কি ভেজা চুলি সিঁদুরও পরিনি, কিচ্ছু করার টাইম পাইনি, কারণ আগে দেখছি খাওয়া দাওয়া করিনি, দিয়ে কাজে যাই, তারপর ওখানে গিয়ে যা করবো করবো। পার্লারে ঢুকেই তো আমি অবাক, ওরে বাবা এত কাস্টমার। তারপর দেখি না না কাস্টমার না, এগুলো হচ্ছে আমাদের নতুন ব্যাচের স্টুডেন্ট, মানে নতুন বিউটিশিয়ানে ভর্তি হয়েছে এরা, তাই ওদের সাথে একটুখানি আলাপ আলোচনা হলো, কথাবার্তা হলো। আর আমি এদিকে করছিলাম, এদিকে নিজেকে একটুখানি আর কি সুন্দর করছিলাম, নেল পলিশটা তুললাম, তুলে পরলাম, তারপরে এই যে একটুখানি মাথাটা আঁচড়ালাম, কিন্তু কিছুই তো করে আসিনি বাড়ি থেকে।
তো এই যে আমরা কাজ বাজ করার পর এখন খাওয়া হবে হচ্ছে ম্যাগি, কারণ কাস্টমার ছিল আর দুজন কাস্টমার এখনও আসবে আর কি, যার জন্য আমাদের দেরি হবে যেতে। আর তাই এই যে ম্যাগি বসিয়েছে,
এখন আমরা দুজনে আমরা দুজনে ম্যাগি করে এখন খাবো, খাওয়া দাওয়া করে তারপর কাজ বাজ করে তারপর বেরোবো। তো খিদে পেয়েছিল আর কি, আর আমি আসার সময়তে নিয়ে এসেছিলাম ম্যাগি, কারণ কাকুলজি বললো যে কিছু খাবার নিয়ে এসো। তো কাকুলজি বলছিল কেক বা বিস্কিট আনতে, কিন্তু আমি ম্যাগিটাই নিয়ে আসলাম। যাই হোক চলো খাওয়া দাওয়া করে নি, তারপর তোমাদের সাথে দেখা করছি। এই যে আমাদের ম্যাগি বানানো হয়ে গেছে। কাকুলজি কিসে খাচ্ছে দেখো, ওরে বাবা রে কিসে খাচ্ছে তুমি?
যা আছে তাতেই খাচ্ছি এখন।
তো এই যে টাইম হয়েছে এখন একটা পঞ্চাশ, তো আমরা এটা খেয়ে একটু কাজ বাজ করে তারপর বেরিয়ে চলে যাব। তো চলে এসেছিলাম বাড়ি, আর পার্লার থেকে বাড়ি চলে এসেছি। একটুখানি শুয়েছিলাম, আর দেখ ঘুম থেকে উঠেই দেখছি একদম ঝড় উঠে গেছে, বুঝতে পারছো, মানে ভীষণ জোরে, আর চারিদিকে মানে প্রচন্ড জোরে ঝড় উঠেছে, আর মেঘও করেছে খুব, ওই যে কালো হয়ে একদম মনে হচ্ছে বৃষ্টি আসবে। আহ একটু ছাদে আসলাম, তো ঘুম বলতে হয়নি ঘুম, শুয়েছি, কেমন লাগছে তো শুয়েছি, আহ দিয়ে ছানাটা মানে আমার ওই ভলুয়া এত চিল্লাচ্ছে আর ঘুমাতে পারলাম না, ওর কাছে এসে বসলাম ব্যাস। চলো এগুলো তুলে নিয়ে আমি নিচে যাই, এবার আমি তুলতে আসলাম। টাটা, পরে দেখা করছি, দোকান খুলতে হবে, নিচে গিয়ে রেডি হবো, এগুলো তুলে নিয়ে গিয়ে ও দেখি যদি বৃষ্টি না আসে তাহলে যাবো, বৃষ্টি আসলে কি করে যাবো, তাই না বলো। দেখেছো কি পরিমাণে মেঘ করেছে, আর হাওয়াও প্রচন্ড পরিমাণে দিচ্ছে। প্রচন্ড হাওয়া দিচ্ছে।
চলে এসেছি পার্লারে, আর বৃষ্টি নেমে গেছিলো, তো যার জন্য একটু ওয়েট করি আর কি চলে আসলাম। এখনকার বৃষ্টি আসছে আর যাচ্ছে, তো একবার আসলে আর যেতে চাইছে না, তাই ভয়ও পাচ্ছিলাম যখন বৃষ্টিটা নামলো, তারপর দেখি না ছেড়ে গেল। আর দেখো চলেও এসেছিলাম, আর এসে কাজ বাজ শুরুও করে দিয়েছিলাম। আর কি বলো তো, বললাম না মেয়েরা মায়ের দেখেই সব কিছু শেখে। হুম, আমি শিখেছি মায়ের দেখে অনেকটা, তবে আমি আমার শ্বশুরবাড়িতে গিয়ে অনেকটা শিখেছি, তার থেকেও বড় কথা আমার বরের কাছ থেকে আমি অনেকটা শিখেছি। পরিপূর্ণ যেটা হয় না সেটা আমি শিখেছি আমার বরের কাছ থেকে।
কারণ ও আমাকে হাতে ধরে রান্না শিখিয়েছে, কাজ বাজ শিখিয়েছে, কারণ তেমন কিছুই আমি পারতাম না বিয়ের আগে। তেমনভাবে অনেকটা ছোটোবেলাতে যেহেতু বিয়েটা হয়েছিল আর তেমন কিছু শিখতেও পারিনি, আর বাবার একটা মেয়ে ছিলাম, যার জন্য আর কি তেমন কিছু করতেও দিত না বাড়িতে।
আর এখন দেখো সমস্ত কাজবাজটা করে এখন খাচ্ছিলাম হচ্ছে একটু সিঙ্গারা, আর আমি একটুখানি শুয়েছিলাম আর ঘুম থেকে উঠলাম, কারণ শরীরটা আমার আজকে ভালো লাগছিল না। তো মানুষের শরীর সব দিন তো আর সমান যায় না, আর এত খাটনি শরীরের আর কি দোষ, শরীর তো খারাপ হবেই, কিছু করার নেই। আর কাকুলিদি চা করে আর কি আমাকে ডাকলো, চাটা খেয়েই আমি দেখছি সন্ধে লেগে গেছে, সন্ধেটা তাহলে দিয়ে দিই। আর আজকে কাকিমা আসেনি, অন্তিকাও আসেনি, দুজন গেছিলো ঘুরতে। তো এমনিতেও ওরা কাজের জন্য কোথাও যেতে পারে না, তো তাই আমরাই বললাম যে দুদিনের জন্য তাহলে ঘুরে এসো, আমরা পার্লারটা সামলে নেবো। আর কাকিমা আমার হাতে সমস্ত দায়িত্ব দিয়ে গেছিলো।
সমস্ত কাজবাজ করে চলে এসেছিলাম বাড়ি, আর পার্লারের দায়িত্ব বাড়ির দায়িত্ব একা হাতে সামলাচ্ছি, আমার খুব ভালো লাগছে। তবে কিছু কিছু সময় কষ্টও হয় আর সামলাতে পারি না কোনো কোনো সময়, কিন্তু তাও মনের মধ্যে একটা আনন্দ বোধ হয়। তো যাই হোক, চলো আজকের মতন টাটা।